ভাই কাজ ঘেমে যাচ্ছে ভাই, আর বনি চালাচ্ছে, আর অনিমেষ দেখো, অনিমেষকে দেখো, অনিমেষকে দেখো, বিন্দাস বিন্দাস, লাভলি। দেখো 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 দেখো, ও দেখো, আহা হা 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 হা, লা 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 লা। রে মুন্না, কি হয়েছে ভাই? হ্যাঁ দেখো ঠান্ডা, দেখো মেয়ে, দেখো কি সুন্দর ওয়েদার। এবার ঠান্ডা লাগছে। ওয়েদারটা দেখো, এটা হচ্ছে লাভা। ওকে, ওয়েদারটা দেখো খুব সুন্দর। ও ওয়েদারটা দেখো, লাভাটাকে দেখো এত সুন্দর লাগে না, মেঘ চলে যাচ্ছে দেখো। এখন জ্যাকেট পরাচ্ছে আমার ভাইকে। ভাই কি হয়েছে ভাই?
খুব ঠান্ডা।
কার ঠান্ডা? কোথায় ঠান্ডা?
অতিরিক্ত ঠান্ডা।
ওরে ঠান্ডা ঠান্ডা, বল আমার দেখা কি ঠান্ডা। রাত্রে হচ্ছে ভাত, আলু ভাজা আর একদম গাঢ় ডাল। ডালটা দেখো, ডালটা দেখো, আর হচ্ছে আলু চাকা। কি বনি?
একদম
হ্যাঁ, ফার্স্ট ক্লাস খাওয়া, সুপার। চলো দে ডাল দে, একটু ডাল দে।
ডিম অমলেট বলছিলাম।
আচ্ছা আমি নিয়েছি, চল। আহা, এই ডালটাই তো মেন, পুরো ডালটা দিয়ে মাখবো। নে এখানে দে, অর্ধেক দে। এই যে ডিম আমলেট হয়ে গেল। আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা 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 আচ্ছা, খেতে দে, খেতে আর কিছু দিলাম। দেখো আলু চকা, আহা বাবা ক্যামেরা এখানে গেছে।
গাঢ় ডাল,
আলু চোখা নিলাম আর একটু ভাত নিলাম, আর ভাজা তো আছে, একটু ভাজি নিয়ে নিলাম। চলো একসঙ্গে মেখে খাবো। এই দেখো, এইটা জিনিস আলাদা। আহা হা, ওই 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 কি বনি? ওকে একদম চলো। বনি আলু চোখাটা খেয়ে যাও। এই আলু চোখাটা পেঁয়াজ হেভি করে।
আমি হাত দিয়ে নিয়ে নিলাম। হ্যাঁ
হ্যাঁ নে নে হাত দিয়ে। ভাই বনি কেমন খাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ
ফ্যাবুলাস, ফ্যাবুলাস,
ফ্যাবুলাস। ওকে চলো, ডিম ডবল আমলেট দেখছো? আহা, এটা দিয়ে খাই। আজকের ভিডিওটা এটুকুই এখানে, তাই তো ভাই?
একদম।
পরবর্তী আর ভালো ভিডিও আসে, আরও ভিডিও আসে পরবর্তী ভালো।
পরবর্তী আরো ভালো ভিডিও আসছে।
চলো, Good night.
কালকে তোমরা দেখবে পাইন বাগান, পাইন গাছের।
কি সুন্দর দেখো পাম গাছ সব, এত সুন্দর না? দেখো কি সুন্দর পরিবেশ, লাভা। এখানে সকালে আজকে ব্রেকফাস্টটা করব। কি করবো বানি?
ঋষভ যাবো।
রিসর্ট কোথায় যাবো এখন আমরা?
ঋষভ এই রাস্তা দিয়ে।
কোথায় এটা জায়গাটা?
ঋষভ, ঋষভ।
ঋষভ, ঠিক আছে চলো আগে পুরি সবজিটা খেয়ে নি। সুন্দর গাছ দেখো, বিউটিফুল লাগছে তাই না গাছগুলো? চলো দেখো পুরি আর আলুর দম, আহা হা। আর এখানে খাচ্ছি পুরি আলুর দম লাভাতে, কি বিউটিফুল লাগছে ওয়েদারটা দেখো। ওয়েদারটা দেখো আর আকাশটা দেখো, বিউটিফুল। চলো খেয়ে নিক। চলো গরম গরম পুরি আর সঙ্গে আছে এই যে আলুর দম, দেখি কেমন হয়েছে। আহা, খারাপ না, বেশ ভালো লাগছে গো। তবে আলুটা একটু শক্ত শক্ত, বাহারি আলু তো কে জানে। বনি আসছে, বনিও খাবে।
ভালো, ভালো
হ্যাঁ ঠিক আছে, টেস্ট আছে খুব, কি সুন্দর।
টেস্ট আছে।
এই যে দার্জিলিংয়ে এসে চা খাবো না, এটা কখনো হয় বলো তো তোমরা? এসে তো চা খেতেই হবে। লাভার ওয়েদারটা দেখো কি সুন্দর ওয়েদার। আর এখানে লেখা আছে I love lava. ওহো সিনটা দেখো, বিউটিফুল।
দেখ ঠিক হয় না, 30 করি আমাদের ওই অবস্থা হয় না, ওটা হয় না।